যাইন স্যার।
জয়েন্ট সোলজার, কে তুমি আর বর্ডারে কি করছো?
স্যার, আমার এই বর্ডারে নতুন পোস্টিং হয়েছে, আমার ব্যাচ নম্বর তিনশো ষোলো।
কি ব্যাচ নাম্বার তিনশো ষোলো? সেটা তো আমার বন্ধু সম্পদের নাম্বার।
হ্যাঁ স্যার, ওরই পরিবর্তে আমাকে এই বর্ডারে পোস্টিং করা হয়েছে।
ঠিক আছে, ভেতরে যাও। সম্পদের পোস্টিং হয়ে গেল আর ও আমাকে একবার জানালো না। নিশ্চয়ই এর মধ্যে কোনো গন্ডগোল আছে, আমাকে গিয়ে দেখতে হবে। যে করে হোক আমার বন্ধু সম্পদের খোঁজটা নিতে হবে, যে করে আমাকে খোঁজটা লাগাতে হবে। আরে ওটা কে শুয়ে আছে? হ্যাঁ, সম্পদ ভাই! তাহলে আমার সন্দেহ ঠিক ছিল, ও কোনো আর্মি না, ও একটা আতঙ্কবাদী। ভাই, তোর ওই মৃত্যুর খুনের বদলা আমি নিয়েই দম নেবো।
হ্যালো ভাইজান।
ওই তো আমার ভাইয়ের মৃত্যুর খুনি।
হ্যাঁ ভাইজান, তুমি কোনো চিন্তা করো না, আমি বর্ডারের ভিতরে সুরক্ষিতভাবে প্রবেশ করে গিয়েছি। এবার তোমাকে বর্ডারের পিছনে গুপ্ত রাস্তার ভেতরে ঢুকিয়ে দেবো।
এই!